পরীক্ষার আগে দইয়ের ফোঁটা নাকি শুভ। প্যাঁচা ঠাম্মি কিন্তু আমায় দইয়ের ফোঁটা দিয়েছে, আর সেখানে তুমি আমার জন্য এক গ্লাস দইয়ের ঘোল এনেছো। নিজেই খাল কেটে ঝিল্লি চৌধুরীকে ডেকে আনলে না তো?
লাভ নেই, শাক দিয়ে ফিশ ঢাকার চেষ্টা করে এখন আর কোনো লাভ নেই।
নমিনেশনের ফর্ম যখন তুলেছি তখন সেই ফর্ম আমরা জমাও করব। শিমুলপুরা জনকল্যাণ সমিতির পক্ষ থেকে নমিনেশন ফর্ম জমা পড়বে। সে তুমি আমাকে যতই ঘোল খাইয়ে ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করো না কেন।
রানাস,
পরীক্ষায় মন দাও ঝিল্লি, নিজের ক্যারিয়ার বানাও। এতদিকে মন দিলে কি চলে বলো?
বেস্ট অফ লাক। হ্যাঁ, আমরা আসি, চলে এসো রানাস।
এবার শিমুলপুরার ভোটে শুধু সিস্টারের রাজ আর থাকবে শান্তি। শিমুলপুরায় আমার সিস্টারের এগেনস্টে আর কেউ কেউ দাঁড়াতে সাহস করবে না সিস্টার।
কি বলবো বাবু?
রানাস, পাপাস, গুড নিউজ, গুড নিউজ। ঝিল্লিসের পরচাষকে শিমুলপুরার ভোটে টেক্কা দেওয়ার সব আশা শেষ।
একটা ফলস বোমের আওয়াজে এত ভয়? এই নাকি তুই বিশাল গুন্ডা, পেটো বাঁধিস, সামান্য একটা বোমের আওয়াজে কেঁচো হয়ে গেল। অন্যের মেয়েকে কিডন্যাপ করার সময় মনে ছিল না? হুম, লিখবো আরেকটা ব্লগ লিখবো?
দেখি দেখি এবার তোদেরকে ব্লগ লিখতে দেয়।
প্লিজ
আমাকে আটকেও না ঝিল্লি, আমায় যেতে দাও।
ম্যাম, আমার কথাটা একটু শুনুন,
আপাতত আমি দেশের বাড়ি চলে যাচ্ছি। ভোটের আবহাওয়া ঠান্ডা হলে আমি ফিরবো। আমি একা মা, ওর বাবা নেই, বাড়িতে কোনো ছেলে নেই। শিমুলপুরার মেয়েরা এমনি পুরুষ কেন্দ্রিক, দুর্বল।
একবার তাকিয়ে দেখুন। আজ সবাই রাস্তায় নেমেছে, সবাই প্রতিবাদ জানাচ্ছে। ম্যাম আমরা পারবো না, আমরা পারবো ম্যাম, আমরা পারবো। ওরা ওরা ভাইয়াজির লোকেদের তাড়িয়েছে। আপনি তো একজন শিক্ষিকা, আপনি আমাদের পাশে থাকবেন না? আর তাছাড়া আপনার নেতৃত্বেই তো এসব হওয়ার কথা ছিল।
আমি একজন মাও ঝিল্লি। ওরা আজকে যেভাবে মেয়েটাকে ফেলে দিয়ে গেল, যেভাবে শাসিয়ে দিয়ে গেল, এই ভোটের মধ্যে দাঁড়িয়ে আমার মেয়ের ক্ষতি করতে আমি আর পারবো না। আমাকে মাফ করো তুমি।
ম্যাম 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 যাবেন না ম্যাম, প্লিজ আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন। ম্যাম ম্যাম প্লিজ যাবেন না ম্যাম, একটু বোঝার চেষ্টা করুন। ম্যাম, আমরা খুব বিপদে পড়ে যাবো ম্যাম। ম্যাম।
মার দিয়া কেল্লা।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।